আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু ছাদে কিছু পোশাক কাটবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি তো বরাবরের মতোই সবসময় চেষ্টা করি আমার ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফ্রেশ একদম পোশাকগুলো, সেই জন্যই ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো রাহাতের আব্বু সকালে বাজারে গিয়েছিল, তো দেখলাম যে টাটকা চিংড়ি মাছ নিয়ে আসছে। তো আমি বলতেছি যে ছাদে পুঁইশাক আছে, এগুলা কেটে নিয়ে আসি, আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। তো আপনাদের কাছে কার কার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ফ্যামিলির সবাই কিন্তু পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ খেতে খুবই লাইক করে। আর নিজের হাতে লাগানো পুঁইশাক কিন্তু বাজারের কেনা পুঁইশাক থেকে স্বাদ অনেকটাই পার্থক্য আছে। তো যারা যারা আমরা গ্রামের বাড়ির পুঁইশাকগুলো খেয়েছি, আমরা কিন্তু বলতে পারবো আসলে খেতে কেমন হয়। তো সেই স্বাদটা কিন্তু শহরে আসার পর থেকে আমরা নিতে পারি না। তো এখন কিন্তু যেহেতু নিজের হাতে লাগিয়েছি, সেই স্বাদটা একটু হলেও অনুভব করতে পারি। এতে করে আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। তো এদিক দিয়ে ঢেঁড়সও কিছু বড় হয়ে গেছে, তো ঢেঁড়সগুলো আমি পারতেছি। আর ঢেঁড়স গাছ দেখেন কত বড় হয়ে গেছে, ধরা যাচ্ছে না। তো আজকে আমাকে কেউ ভিডিও করে দিচ্ছে না, তো আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে পারতেছি। মাশাআল্লাহ ঢেঁড়সগুলো কিন্তু অনেক বড় হয়েছে। আর আমি কিন্তু এটা থেকে প্রায় তিন চারটা গাছ আছে আমার, দুদিন পর পর আমি ঢেঁড়স পাড়তে পারি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির চাহিদা মোটামুটি মিটে যায় এখান থেকে। আর এই দিক দিয়ে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ড্রাগন ধরেছে আমার গাছে। তো এখন কিন্তু বিকালবেলা, তো ছাদে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি ছাদে আসছি। মাশাআল্লাহ সবাই একটু মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দরভাবে আমার গাছের ড্রাগনগুলো পাকছে। আর আমি কিন্তু বাজারের কেনা ড্রাগন খাই না, খেয়েছি আগে খেয়েছি, কিন্তু আসলে বাজারের কেনা ড্রাগন যারা খাবেন আসলে ড্রাগনের প্রকৃত স্বাদই বুঝতে পারবেন না। গাছ গাছের মধ্যে যে ড্রাগনটা পাকে এটার স্বাদ অন্যরকম, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি কিন্তু কখনো ড্রাগন কিনে খেতে হয় না, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির চাহিদা আমি এই আমার নিজের গাছ থেকেই হয়ে যায়।
তো আজকেও কিন্তু আমি দুই কেজির মতো, প্রায় দুই কেজির উপরে পারছি ড্রাগন। তো এর আগেও কিন্তু আমি অনেকগুলো ড্রাগন পারছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। আর আমি কিন্তু সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, আমি কিন্তু বাহিরের কোনো সার ব্যবহার করি না। আমি চেষ্টা করি আমার বাসায় যে কিচেন ওয়েস্ট থাকে এগুলোই মূলত গাছে ব্যবহার করার জন্য। আর এতে করেই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পরিপূর্ণ হয়েছে আমার ফলগুলো। তো তো আপনারা যদি চান যে আমি ছাদ বাগান কিভাবে পরিচর্যা করি, তো সামনে আমি এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।